এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে শনিবার, আগামীকাল আমাদের কার্যদিবস হতে যাচ্ছে। তো একটি স্টকের আলোচনা করব। ইতিমধ্যে আপনারা আজকের স্টকের যে টপিকটি সেটি ফলো করেছেন। তো যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটি আইটি সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানার জন্য অনুরোধ করব। তথ্যগুলো আপনারা জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন। তো আজকের ভিডিও টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, আইটি সেক্টরের এই স্টকটিকে চোখে চোখে রাখুন এখন। তো যে স্টকটি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে চোখে চোখে রাখুন এবং স্টকটি কত টাকা প্রাইস থেকে ক্রয় করতে পারলে ভালো হবে সে বিষয়টিও আলোচনা করব। স্টকটির সাপোর্ট কোথায়, স্টকটির এখান থেকে মুভমেন্ট আসলে কত টাকাতে রেজিস্ট্যান্স, সে সকল তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো স্টকটির আরএসআই কত রয়েছে। তো ধীরে ধীরে সকল তথ্যই জানাবো। ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন এবং ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত বৃহস্পতিবারে 23 টাকা 70 পয়সাতে ক্লোজিং হয় এবং এই স্টকটির ন্যাব রয়েছে 15 টাকা 29 পয়সা। স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি, জুন ক্লোজিং, এবং এই স্টকটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 30 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 26 পয়সা, থার্ড কোয়ার্টারে আয়টি কমে যায় 3 পয়সা। এই স্টকটি গত অর্থ বছরে 5% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 5 কোটি 99 লক্ষর মতন, প্রায় 6 কোটি। তো এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 3 কোটি 61 লক্ষর মতন। আজকের আলোচনার যে স্টকটি আইটি সেক্টরের, এই স্টকটি ডিএসসির ওয়েবসাইট থেকে আরও অনেক তথ্য আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করিতেছেন। আজকের আলোচনার যে স্টকটি BDCOM অনলাইন লিমিটেড, এই স্টকটির 52 ওয়ার্কিং ডের মধ্যে 18 টাকা 30 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় 32 টাকা 50 পয়সা পর্যন্ত। এটি আইটি সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড নিয়মিত দিয়ে থাকে। আর এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল 2002 সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি নিয়ে যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা দেখতে চান, এই স্টকটির নোটিশ বোর্ড থেকে যদি কিছু তথ্য সংগ্রহ করতে চান, তাহলে তাদের ওয়েব অ্যাড্রেসে যেতে হবে। সেখান থেকে কিন্তু আপনারা আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরএসআই কত? দেখুন, আপনারা সকলেই অবগত রয়েছেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। এই মুহূর্তে আজকের আলোচনার যে স্টকটি BDCOM, এই স্টকটির আরএসআই রয়েছে 48 আরএসআই এবং স্টকটির যদি সাপোর্ট প্রাইস থেকে আমরা ক্রয় করি তাহলে আরএসআই কত আসতে পারে? হ্যাঁ, তখন আরএসআইটি আরও কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আমরা দেখব স্টকটির সাপোর্ট কোথায়। স্টকটির সাপোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি। স্টকটি গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 23 টাকা 70 পয়সা, আর সাপোর্ট রয়েছে 22 টাকা 70 পয়সায়। তো আরও 1 টাকা কারেকশান হওয়ার মধ্যে যদি আমরা পরিকল্পনা করতে পারি এবং স্টকটিকে নজরদারিতে রেখে বিনিয়োগ করতে পারি, তাহলে মনে হয় আমরা একটি ভালো প্রফিট নিতে পারবো। কখন নিতে পারবো এটাও আপনাকে জানাবো। দেখুন, এই স্টকটি এই প্রাইজে আসার পর যে রেজিস্ট্যান্সটি আমি দেখার চেষ্টা করতেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করিতেছি, রেজিস্ট্যান্সটি হলো 25 টাকা 50 পয়সা। 25 টাকা 50 পয়সা রেজিস্ট্যান্সটি যাওয়ার সম্ভাবনা থাকবে। এই রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করতে পারবে তখন কিন্তু স্টকটি আরও ভালো প্রাইস হওয়ারও সম্ভাবনা থাকবে। এই বিষয়টিও কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো সর্বপ্রথম আমাদেরকে কি ফলো করতে হবে, এখান থেকে ইউটার্নটি আসলে 25 টাকা 50 পয়সা যে রেজিস্ট্যান্সটি, এটাকে আমাদেরকে নজরদারিতে রেখে তারপর আমরা এক্সিট নিব নাকি অপেক্ষা করব সেটি আমাদেরকে তখন দিক নির্দেশনা দিবে। তখন যদি আপনারা বুঝতে কোনো সমস্যা হয় আমাদেরকে যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিও স্টকের নাম লিখে, তখন আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আজকের আলোচনার BDCOM স্টকটির তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, স্টকের নাম আরএসআই লিখে আমি রিপ্লাই দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। আজকের মতো আলোচনাটি সমাপ্ত করলাম। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।